রূপমকে একটা চাকরি দিন। এম এ পাস, বাবা নেই, আছে প্রেমিকা, সে আর দু এক মাস দেখবে, তারপর নদীর এপার থেকে ওপারে গিয়ে বলবে, রূপম আজ চলি, তোমাকে মনে থাকবে চিরদিন। রূপমকে একটা চাকরি দিন, যে কোনো কাজ, পিয়নের কাজ হলেও চলবে। তমালবাবু ফোন তুললেন। ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তারা যেহেতু দেখা যায় না, সুতরাং তারা দুর্গেয়। মামা বললেন কাকাকে, কাকা বললেন জ্যাঠাকে, জ্যাঠা বললেন বাতাসকে। মানুষ জানলে একরকম, কিন্তু বাতাস জানলে প্রথমে ছুটে যাবে দক্ষিণে। সে বলবে দক্ষিণের অরণ্যকে, অরণ্য বলবে আগুনকে, নদী এসে আছড়ে পড়বে উপকূলে, আর সমুদ্র থেকে ছুটে এসে বলবে রূপমকে একটা চাকরি দাও, এম এ পাশ করে বসে আছে ছেলেটা। কয়েক মাস বাদের ঘটনা। আমি বাড়ি ফিরছিলাম সন্ধ্যাবেলায়। গলির মোড়ে সাত আটজনের জটলা দেখে থমকে দাঁড়ালাম। জল থেকে সদ্য তুলে আনা রূপমের ডেড বডি, সারা গায়ে ঘাস, খড়কুটো, হাতের মুঠোয় ধরে থাকা একটা এক টাকার কয়েন। পাবলিক বুথ থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম। ভারত সরকারের একটা এক টাকা কয়েনের দিকে আমার চোখ, সারা গায়ে সবুজ ঘাস, ঘাস না অক্ষর। এম এ পাশ করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয়, সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে লেগে আছে। একটা ছেলেকে আপনারা কেন এম এ পড়ান? কোন আহ্লাদে আটখানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন? তুলে দিন। এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম। ফোন বেজে উঠল, ফোন বেজেই চলল, ফোন বেজেই চলল। কুড়ি বছর এই ফোন বেজে চলেছে, আরও কুড়ি বছর বাজবে। বাতাস বলেছে অরণ্যকে, অরণ্য চলছে নদীর দিকে। নদী উপকূল থেকে আছড়ে পড়ে বলবে, রূপমকে একটা চাকরি দিন। কে রূপম? রূপম আচার্য, বয়স ছাব্বিশ, এম এ পাস। বাঁদিকের গালে একটা কাটা দাগ আছে।